যুক্তরাষ্ট্রের মাটিতে এসেও তাদের সন্ত্রাসী কার্যক্রম কোনোভাবেই যেন বন্ধ হচ্ছে না। হুমকি দেওয়া, এই করে ফেলবে। অথচ একটা দেখেন গতকালকে লাইভ করে হুমকি দিয়েছে, আজকে লাইভটা ডিলিট করেছে। তার বাড়ি সিলেটের ফেঞ্চুগঞ্জ। আমি সিলেটের মানুষ এভাবে হয় সাদা, তবে আমি খবর নিয়ে দেখেছি যে তার বাবা নেই, সার কারখানায় তার মা কাজ করতো, সেখান থেকে তার জন্ম। পরে দেখলাম যে এ তো বেজন্মা, একে নিয়ে তো পড়ে থাকলে আমাদের হবে না, আমাদের অন্য লেভেলে যেতে হবে। লেডিস এন্ড জেন্টলম্যান, আওয়ামী লীগের জন্য দুঃসংবাদ আপনাদেরকে বলি, এই ঘটনায় মামলা হয়নি, মনে রাখবেন, কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। মামলা কেন হয় নাই? কারণ বিষয়টা আরো অধিকতর তদন্তের জন্য diplomatic security service, F B I, say department of homeland security, তারা ডোমেস্টিক টেরোরিজমের মানে অধীনে, আইনের অধীনে তারা এগুলো তদন্ত করতেছে এবং যে কোন সময় they will make arrest, I mean আরো বড় পরিসরে, এবং এদেরকে আইনের আওতায় আনবে, গ্রেপ্তার করে এবং শাস্তির সম্মুখীন করবে। এবং আপনাদেরকে বলি, বর্তমান যে আইন আছে, প্রেসিডেন্ট ট্রাম্প যেগুলো ইন্ট্রোডিউস করেছেন, যদি এগুলা পার্সু করা হয় তাহলে এরা জেল জরিমানার পরে এদেরকে এদেশ থেকে বিতাড়ন করা হবে বা ডিপোর্ট করা হবে। This is the latest news. আচ্ছা, স্বাধীন খান গ্রেপ্তার হয়েছে, স্বপ্নিল খান গ্রেপ্তার হয়েছে। আমি আপনাদেরকে বলি, স্বপ্নিল টপনিল এগুলা আমরা এই রাস্তার ছেলেদেরকে নিয়ে আমরা আমরা কথা বলছি না কাজী ভাই, আমরা বলছি যে এই এদের বিষয়ে তদন্ত চলছে এবং এদেরকে গ্রেপ্তার করা হবে। আপনি কার কথা বলছেন জানি না, ওই যে একটা মানে মানে ওই যে মানে মানে ড্রাইভার নাকি কি সম্ভবত, ওই যে বাড়ি কোথায় আমি জানি না, আমাদের বাংলাদেশের, আমি বাই the way, so ওই যে কাপড় চোপড় না পরে লাইভে আসে, তো এগুলো তো রাস্তার ছেলে, এগুলো দিন আমাদের বক্তব্য নেই। আমাদের বক্তব্য হলো যারা আমাদের ভালো মানুষ আছেন, ভালো মানুষের সন্তান যদি কেউ আওয়ামী লীগ করে থাকেন, অনুরোধ করতেছে বর্তমানে আপনারা এম রহমান মাসুম বা কনক সরোয়ার ভাই, তারা কিন্তু এখানে কিন্তু ইন্টারভিউটা শেয়ার করা আছে, যেহেতু কনক সরোয়ার ভাইও নিয়েছেন এবং সোহেল ভাই মানে বাংলা ভিশন থেকে উনি নিয়েছেন, আমরা একসাথে ছিলাম, আজকে ইন্টারভিউ ডেটও ছিল। আমি চাচ্ছিলাম এটা আজকে যেন প্রকাশ পাক, এটা আজকে উনার মুখ থেকে আমরা শোনার জন্য। তথ্যটা আমি এর জন্য বলি নাই যে উনি এটা বলেছেন, আমি চাচ্ছিলাম যে নিজের উনার মুখ থেকেই যেন আমরা এই কথাটা শুনি, এর জন্যই আমরা আসলে এ বিষয়ে অধিকতর কোনো কথাবার্তা বলি নাই। কিন্তু আওয়ামী লীগের এদের যে উচ্ছৃঙ্খলতা আমরা দেখতে পাচ্ছি, আমার মনে হয় অচিরেই আওয়ামী লীগ বাংলা যুক্তরাষ্ট্রের মাটিতে রাজনীতি করার যে ন্যূনতম রাজনৈতিক কর্মসূচি করার বা প্র্যাকটিস করার অধিকারটা হারাতে বসেছে এবং they will be banned eventually, এবং they should be banned. এই ধরনের গণহত্যাকারী, সন্ত্রাসের সাথে জড়িত, খুন গুমের সাথে জড়িত, জাতিসংঘের মানবাধিকার মানে মানে কমিশনের অধীনে মানে পরিচালিত তদন্তে শেখ হাসিনার মতো গণহত্যাকারীকে তার দল অন্ততপক্ষে গণতন্ত্রের জন্য হুমকি, চরম ফেসিস্ট স্বৈরশাসক, সে কখনোই কোন দেশে, কোন গণতান্ত্রিক দেশে রাজনীতি করা উচিত নয় এবং আমরা সেটা মনে করি।
বুঝছেন? এটাই হলো বাস্তবতা। এবং আমি মনে করি আমরা এদিকে, এবং আমি সে যে গতকালকে লাইভ করেছিল, দেখেন আমার মতো মানুষকে বলে কি ম্যানহাটনে আসো দেখে নিবো এইরকম, আমি সেটা লাইভ তার ডাউনলোড করে রেখেছি। তার আইউল প্রেস, তার বাড়ি হচ্ছে তার বাড়ি হচ্ছে আপনার ফেঞ্চুগঞ্জ, তার মাঝে তার নাম মাহমুদুর রহমান। আমি কেন আমি এটা করবো আমি আপনাকে বলি, এই রাস্তার কুত্তাদেরকে নিয়ে সময় ব্যয় করার তো আমাদের আসলে সময় নেই, আমরা তো প্রফেশনাল মানুষ। এখন লাইফ গড়ে গিয়ে লাইফটা এখন করতে পারলাম না, গাড়ি থেকে করে আবার বিদায় নিতে হচ্ছে, মানে আবার going back to office, right? কেন? কারণ আমাদের তো সময় নাই। আমি আপনাদেরকে বলি, এটাকে এজন্যই করা হবে, পার্সু করা হবে যেন ভবিষ্যতে ভবিষ্যৎ যারা আছে এদেরকে শিক্ষা দেওয়ার জন্য। একে আমরা এর সবকিছু আমার আছে, সবকিছু আপনার এই আপনার আমার আমার কাছে অলরেডি তার এন্টায়ার ডিটেলস এবং এদেশের ডিটেলসও সব আমার কাছে হস্তগত হয়েছে এবং আমি আছে, আমি I'll press charges against him. So এই হলো আওয়ামী লীগ নামক সন্ত্রাসী দলের কার্যক্রম। দেখেন আপনারা জানেন যে আমি যে এতদিন ধরে কথা বলি, আমি জীবনে কোনোদিন শেখ মুজিবুর রহমান সাহেবকে নিয়ে একটা বাজে শব্দ বলি নাই। ইভেন দাও ওনার ওনারকে খারাপ কথা বলতে হবে ওনাকে নিয়ে, এই জন্য আমি তার সমালোচনা পর্যন্ত করি নাই। শেখ হাসিনাকে এখন পর্যন্ত শেখ হাসিনাই বলি, দেখেন জীবনে হাসিনা বলি নাই। এই ধরনের শালীনতা আমরা বজায় রাখি, কিন্তু টোয়েন্টি ফোর সেভেন আওয়ামী লীগের মানে ক্রিটিক এবং সিরিয়াসলি শেখ হাসিনার ক্রিটিক, আওয়ামী ফেসিস্টেমের ফেসিজমের আমরা একজন সিরিয়াস ক্রিটিক। এরপরে তাদের শিক্ষা হয় নাই, তারা আমাদের কাছ থেকে শিখতে পারবে না আর শিখতে পারে নাই। এবং আওয়ামী লীগের যারা করেন, বিশ্বাস করেন ভাই, এদেরকে মানুষ বলতে গেলেও আপনাকে আপনাকে আপনার লজ্জিত হওয়া দরকার। বেশিরভাগ, সবাই না, বেশিরভাগ এদের, এরা যে আসলে কতটা অমানুষ, কতটা বিপদগ্রস্ত রাষ্ট্র, সমাজ এবং একটা সভ্যতার জন্য, সেটা তারা প্রতিদিন তারা প্রমাণ করে। যে সন্ত্রাসী আচরণের জন্য, যে কারণে বাংলাদেশের মানুষ পিটিয়ে বের করে দিয়েছে, দেশ থেকে বিতাড়ন করেছে, আওয়ামী শব্দ নাম নেওয়া নেওয়া যায় না বাংলাদেশে। এরা যুক্তরাষ্ট্রের মাটিতে এসেও এত কিছুর পরেও তাদের চরিত্র মানে পাল্টাচ্ছে না। এদের অবস্থা কি হবে আপনাদেরকে আমি বলি, এরা যেভাবে যাচ্ছে হয়তো যুক্তরাষ্ট্রের মাটিতে খুব শীঘ্রই, কারণ আমি মনে করি আমাকে দিয়ে এটা ঘটুক, আমি তো চাইনি কখনো। আমি একটা তথ্য শেয়ার করেছি, আমি এখন সিদ্দিককে ফোন দিয়েছিলাম, আওয়ামী লীগের সভাপতি যে সিদ্দিককে, সিদ্দিককে ফোন দিয়ে আমি এটা বলেছি যে তোমার সন্ত্রাসীদেরকে কন্ট্রোল করো, আর নাহলে যুক্তরাষ্ট্রের মাটিতে তোমাদের রাজনীতির রাজনৈতিক যে খবর রচিত হবে এটা মোটামুটি অন the way, এটা যে কোন কারণে অন the way, কারণ শেখ হাসিনা ইউএস স্টেট ডিপার্টমেন্টের কাছে একজন security threat for the United States, এটা স্বীকৃত। এবং আমি আপনাদেরকে বলে রাখি, বিএনপি ক্ষমতায় গেলে, যদি B N P goes to the power, let me tell you something, তিন মাসের ভিতরে শেখ হাসিনাকে এনে ফাঁসিতে ফাঁসিতে ঝুলাবে বিএনপি। এখন বলছেন যে এটা করবে না, বিএনপি না করতে চাইলে করতে হবে, এটা আমি আপনাকে বলে দিলাম, মাথায় রাখবেন বিষয়গুলা। কেন বিএনপির যারা নেতৃবৃন্দ আছেন তারা এখন বলতেছেন কোন শব্দ করতেছে না, কেন? ইলেকশনের জন্য, কারণ একটা চ্যালেঞ্জ চলে আসছে তাদের সামনে, জামায়াত ইসলামকে নিয়ে বা অন্যান্য কি হবে না হবে, ডাকসু নির্বাচন, চাকসু নির্বাচনের পর থেকে, বিশেষ করে জাকসু নির্বাচনের পর থেকে একটা চাচ্ছেন যে এই নির্বাচনটা পার হয়ে গেলেই বিএনপির নেতৃবৃন্দ, বিএনপি সরকারি আওয়ামী লীগের জন্য বাকি খবরটা রচনা করবে। এটা আমি আপনাকে বলে দিলাম, লিখে রাখতে পারেন, কারণ তার কোনো বিকল্প নেই। ভাই লন্ডনের সুশান্তকে ধন্য, দেখুন লন্ডনের সুশান্তর বাড়ি হচ্ছে আমাদের হবিগঞ্জ, তার সে লন্ডনের, আমি আপনার তার তথ্য দেই, লন্ডনে সে ইউএস মানে ইউকে গভর্নমেন্টের কাছে সে একজন মেন্টাল রোগী হিসাবে সে অ্যাসাইলাম করেছে, মানসিক রোগী হিসাবে, এবং সে কিন্তু একজন রেজিস্টার্ড মেন্টাল মানে মানে পেশেন্ট এই ইংল্যান্ডে। তার অবস্থা দেখতেছেন আপনি, সে মনে করেছে যে সে আপনার অবভিয়াসলি সে তো রয়্যাল এজেন্ট স্বাভাবিকভাবেই, যেহেতু মানে আপনার বুঝতেছেন তো। এগুলো রাস্তার এই এদেরকে নিয়ে তো পড়ে থাকলে আমাদের হবে না লেডিস এন্ড জেন্টলম্যান, আমি আপনাদেরকে বলি। কিন্তু দেখেন আমি আওয়ামী লীগের যারা আছেন, এই এই তোরা যে অমানুষ কতটা, আচ্ছা আমি কি মিথ্যা বলেছি? মাননীয় কনসাল জেনারেল মিথ্যা বলছেন? উনি লাইভে এসে লাইভে এসে তথ্য দিচ্ছে, উনি প্রমাণ সহকারে হাজির করতেছেন। এরপরে আপনি দেখেন আপনার এই যে কি নাম কি আমাদের গুলাম মর্তুজা ভাই, press minister of the of the মানে Bangladesh embassy to the United States, উনি কনফার্ম করেছে গতকালকে আমার পোস্টে। তাহলে ওনারা কি মিথ্যা বলছেন? স্টেট ডিপার্টমেন্টের লেটার যেটা ওনাদেরকে আমার নিজের চোখে দেখে এসেছি আমি, এটা এটাকে মিথ্যা বলছেন? আমি মাননীয় sorry ladies and gentlemen, I draw your attention, দেখেন এরা কতটা সন্ত্রাসী, এরা জানে না কার সাথে কথা বলছেন। আমি এম রহমান মাসুম আমাকে বলে তুই ম্যানচেস্টারে আয়, এই ম্যানহাটনে আয়, can you imagine that? আর আমি সিলেটের সন্তান, তাও যুক্তরাষ্ট্রের মাটিতে বসে এই কথাগুলো বলে। তাকে মানে তার বিরুদ্ধে I'm going to press charges against him for terroristic threat, এবং একে শিক্ষা দেওয়ার মাধ্যমে আমি চাইনি কখনো এগুলা, কারণ দেখেন এই পাগল মেন্টালি ইল কুত্তাদেরকে নিয়ে পড়ে থাকার সময় কি আমাদের আছে? এটার নাম দেওয়া হয়েছে কুত্তা লীগ। আমি জীবনে এগুলো বলি নাই কখনো, বলতে বাধ্য হলাম। এর মধ্যে বাসা দেখেন আরেকটা আছে, আমি সম্ভবত তার বাড়ি নোয়াখালী সম্ভবত, মানে তারা দেখলেই বোঝা যায় কোন বস্তি থেকে তার জন্ম আসলে, অনেস্টলি স্পিকিং, বা কথাবার্তা স্টাইল দেখলে বুঝবেন আপনি তাকে, তার লেখাপড়া নাই, কোনো কিছু নাই, মানে এখানে এসেছে আওয়ামী লীগ করে রাস্তার ছেলে। আমি জানি আপনারা এই যে এখানে এখানে বলছেন তাকে নিয়ে কিছু বলেন, বা এই তো রাস্তার ছেলেকে নিয়ে তো আমি এমন আমার মাসুম কথা বলতে পারি না, এটা তো একটা ইজ্জতের প্রশ্ন, তাই না? এবং এরা সারাদিন পড়ে থাকে রাস্তাঘাটে এখানে সেখানে, বুঝছেন? সো মূল জায়গাটা হলো যে এই তথ্যটা শেয়ার করে মানে মানে কোথা থেকে এসেছে? স্টেট ডিপার্টমেন্ট থেকে এসেছে। They made some multiple arrest regarding this, এবং it is under investigation. এখানে ডিপ্লোম্যাটিক সিকিউরিটি জড়িত, এবং এরা কি করেছে, এটা গোপন রেখেছে। এই যে ডক্টর ইউনূস আসলেন, ডক্টর ইউনূসে যদি চায় তোদেরকে ডক্টর ইউনূস আসার আগেই এদেশে তাদের রাজনৈতিক কার্যক্রম বন্ধ করে দেওয়ার ক্ষমতা ডক্টর মোহাম্মদ ইউনূস রাখে, if he wants. তারা চাচ্ছেন না, যদি উনি চায় আওয়ামী লীগের রাজনীতি অন্ততপক্ষে ডক্টর মোহাম্মদ ইউনূস যতদিন পর্যন্ত যুক্তরাষ্ট্রে থাকবেন ততদিন পর্যন্ত বন্ধ রাখার ব্যবস্থা ডক্টর মোহাম্মদ ইউনূস চাইলেই করতে পারবে। কেন করতে পারবে? কারণ অলরেডি সন্ত্রাসী সংগঠন, নিষিদ্ধ সংগঠন আল কায়দা আর আওয়ামী লীগের সাথে বেসিক কোনো পার্থক্য নাই কিন্তু বলতে গেলে।